দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare
Gaura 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 Hare, Gaura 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 Hare,
Gaura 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 Hare,
Gaura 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 Hare,
Gaura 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 Hare,
Gaura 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 Hare,
Gaura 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 Hare,
Gaura Gaura Hare.
গামী ভবতু মে, নয়ন পথগামী ভবতু মে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী,
জগন্নাথ স্বামী নয়ন পথগামী,
নয়ন পথগামী ভবতু মে,
নয়ন পথগামী।
যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ,
যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ,
যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ,
আর যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী,
জগন্নাথ স্বামী নয়ন পথগামী,
জগন্নাথ স্বামী নয়ন পথগামী,
জগন্নাথ স্বামী নয়ন পথগামী,
নয়ন পথগামী ভবতু মে,
নয়ন পথগামী ভবতু মে।
শচী মাতা প্রাণ ধন গৌর হরে,
জগন্নাথ জগন্নাথ গৌর হরে,
শচী মাতা প্রাণ ধন গৌর হরে,
শচী মাতা প্রাণ ধন গৌর হরে,
বিষ্ণু প্রিয় প্রাণ ধন গৌর হরে, Vishnupriya প্রাণ ধন গৌর হরে। বিষ্ণুপ্রিয়া প্রাণ ধন গৌর হরে। বিষ্ণুপ্রিয়া প্রাণ ধন গৌর হরে। Gopala Radhe Radhe Shyam. Govinda Gopala Radhe Radhe Shyam. Govinda Gopala Radhe Radhe Shyam. Radhe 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 Shyam. Radhe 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 Shyam. Govinda Gopala Radhe Radhe Shyam. Radhe Shyam Govinda Radhe Radhe Shyam Gopala Gopala Radhe Radhe Shyam. Govinda Gopala Radhe Radhe Shyam. Govinda Gopala.
হরে কৃষ্ণ। তো এটা আমাদের, এটা 3 বছর রথযাত্রা আমাদের হচ্ছে। তো আমাদের রথযাত্রা সারা পৃথিবীব্যাপী রথযাত্রা আমাদের ইসকন থেকে হয়। তো আমাদের বাঁকুড়া শাখা থেকেও আমাদের রথযাত্রা বেরিয়েছে। এটা যেমন 3 বছর রথযাত্রা হচ্ছে এবং অসংখ্য ভক্তবৃন্দের আমরা সাড়া পেয়েছি এবং হাজার হাজার ভক্ত রথের দড়ি ধরে তারা ভগবান জগন্নাথ দেবের স্বীকৃতি লাভ করেছেন এবং প্রভু জগন্নাথ দেবকে দর্শন করে তারা ধন্যাতি ধন্য হয়েছেন। তো আমরা ভগবানের প্রার্থনা করি এবং গুরু ভগবানের কাছে প্রার্থনা করি যেন এভাবে আমরা সবাইকার সহযোগিতায় সামনের বছরে আমরা ব্যাপকভাবে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা উদযাপন করতে পারি। আমাদের যখন রথযাত্রা আমরা লালবাজার জগন্নাথ মন্দিরে যখন রথযাত্রা আমাদের বেরোলো, তখন প্রভু জগন্নাথ দেবের রথ, এই জগন্নাথ দেবের শ্রীবিগ্রহ ভক্তদের কাঁধে চেপে নৃত্য করতে করতে, যেটাকে বলা হয় পাহন্ডি বিজয় যেটা বলা হয়, সেই বিজয় করতে করতে প্রভু জগন্নাথ দেব রথে আরোহণ করলেন এবং রথে আরোহণ করার ফলে সেখানে আমাদের স্থানীয় কমিশনার এবং জনপ্রতিনিধিগণ সব ছিলেন। তাদের সামনে আমরা নৃত্য কীর্তনের মাধ্যমে প্রভু জগন্নাথ দেবকে আমরা উদ্বোধন করলাম।